গতকাল গভীর রাতে কৈলাসহর শ্রীরামপুর 1 নং ওয়ার্ড এলাকায় পাঁচটি গরু চুরি হয়ে যাওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা এলাকায়। জানা যায়, গতকাল গভীর রাতে ওই এলাকার তিনটি বাড়ি থেকে মোট পাঁচটি গরু চুরি করে নিয়ে যায় চোরের দল। পাশাপাশি সেই গরুগুলো ওই এলাকার ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া কেটে বাংলাদেশে নিয়ে যায় চোরের দল। এখন এলাকাবাসীদের প্রশ্ন, সীমান্ত এলাকায় বিএসএফ জওয়ানদের চোখে ধুলো দিয়ে কিভাবে পাঁচটি গরু চুরি করে নিয়ে গেল চোরের দল, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি উক্ত বিষয় নিয়ে আজ সকালবেলা সকল এলাকাবাসীরা একত্রিত হয়ে এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে 199 নং ব্যাটালিয়নের বিএসএফ এর আধিকারিকেরা। ওনারা এসে ঘটনার তদন্ত শুরু করেন। পাশাপাশি ওনারা এলাকাবাসীদের আশ্বাস দেন, চুরি হয়ে যাওয়া গরুগুলি উদ্ধার করার জন্য ওনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি আজ বিকালের মধ্যে চুরি হয়ে যাওয়া সেই গরুগুলো সন্ধান পাওয়া যেতে পারে বলেও বিএসএফ এর আধিকারিকেরা এলাকাবাসীদের জানান। পাশাপাশি এলাকাবাসীরা খবর পাঠায় কৈলাসহর থানায়। ঘটনাস্থলে ছুটে আসে কৈলাসহর থানার পুলিশ, গিয়ে ঘটনার তদন্ত শুরু করে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানান শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নয়ন পাল।
গতকাল রাত, ভোর আনুমানিক 3:30টায় আমাদের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ড থেকে পাঁচটি গরু চুরি হয়ে যায়। তো এখানে আমাদের যাদের গরু চুরি হয়েছে তারা এখানে উপস্থিত আছেন। তো এখানে আসার পরে দেখলাম যে এখানে বলা হয়েছে যে কাঁটাতারের বেড়া কেটে গরুগুলি নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখানে গিয়ে দেখলাম যেই কাঁটাতারের বেড়া কাটা হয়েছে সেই কাঁটাতারের কাটা বেড়া দিয়ে একটা মানুষ পর্যন্ত যেতে পারবে না। কি করে গরুগুলি পাস হলো সেগুলি আমাদের এখনো জানা। তো বিএসএফ এর কমান্ডার যেরকম কাটা হয়েছে, এটা তো এই কাটা দিয়ে কোনোদিন একটা মানুষ, পশু তো যাওয়ার পরের কথা, মানে একটা মানুষ পর্যন্ত যেতে পারবে না। তো এই কাটা দিয়ে কি করে গরু যায়, সেই বিষয় নিয়ে আমাদের প্রশ্ন। তো আমাদের বিএসএফ কমান্ড্যান্ট এসেছে, এখানে বড় বড় আধিকারিকরা এসেছে, ওদের কাছে আমরা জানিয়েছি, ওরা বলেছে বিকাল 5টার মধ্যে নিউজটা আমাদের জানাবেন গরু। তারপরে কুত্তাও এসেছে, কুত্তাও দেখা গেল। কুত্তা আসার পরে দেখা গেল যেখানে কাটা হয়েছে সেই দিক দিয়ে কুত্তা যায়নি, গেটের দিক দিয়ে সোজা কুত্তা গিয়েছে।
যেখানে চুরি হয়েছে,
তো আমাদের তো বিএসএফ আধিকারিকও বুঝেছেন কি করে গরু ওই দিয়ে গিয়েছে না গিয়েছে, পরবর্তী সময়ে আপডেট খবর আমরা পাবো।
কার কার গরু চুরি হয়েছিল এখানে?
এখানে সুব্রত দাস, সঞ্জিত দাস আর প্রদীপ দাস।
সুব্রত দাস।
মোট পাঁচটা গরু।
মোট পাঁচটা গরু।
আচ্ছা, ঠিক আছে।